শখের তোলা আশি টাকা, এমন হয়েছে আমার স্বামীর। দেখেন আমার মেয়ের জন্য কাপড় কিনে আনলো শখ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? দুই তিন দিন ধরে দেখেন ছাদেও যাইতে পারেন। একবার আমার একটা শসা গাছ, এত শখের শসা গাছটা মরেই গেল, কি যে কষ্ট লাগছিল, আমার কান্না করে আসতেছিলাম। যেহেতু দুই তিন দিন ধরে তো দেখছেনই ব্যস্ত ছিলাম, আমার দেবর আসলো বাইরে থেকে, আবার বাড়িতে চলে গেল। তো দেখেন আমার কাছে লাউ হইতেছে, কিন্তু লাউ গাছটা কিসের জন্য জানি এরকম হয়ে গেল। আপনাদের তো আমি ভিডিও দেখাইছিলাম লাউ গাছটা কত সুন্দর হয়ে উঠছিল, কিন্তু বাট এখন যে এরকম হয়ে গেছে কি লেগে আমি নিজেও জানি না। তো লাল করা আসলে কি লাভ, গাছে তো নাই। তো গাছ একবার মরে টরে কি অবস্থা হয়ে গেছে, লাল হয়ে গেছে। আমি জানি না এরকম কেন হয়েছে, যদি সবাই একটু জানেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো যাই হোক, এদিকে লাউটা আমি একটা ছিঁড়ে নিলাম, আর কয়েকটা ভেন্ডি ছিঁড়ে যে সামনের রুমের আন্টিরে দিলাম। আন্টি বলতেছিলাম যে ভেন্ডি নেবেন নি ভর্তা খাইতে, কয় হ্যাঁ দাও। তো বেশি ভেন্ডি না, পাঁচ ছয়টা ভেন্ডি নিছি। তো যাই হোক, এটাই তো নিজের কাছে শান্তি, শান্তি, এর থেকে শান্তি তার কিছু হইতে পারে না বলেন। তাই যে আমি কয়েকটা, আমার কয়েকটা গাছ এরকম ডিস্টার্ব হইতে আসছে, দেখেন কেমন লাল লাল হয়ে গেল, কেমন জানি হয়ে গেল গাছগুলো, জানি না। এদিকে টমেটো চারা লাগাইছি, তো এগুলো আবার ঠিকঠাক করতেছিলাম, কটা ধনিয়াও লাগাই দিলাম। এই দেখেন গতকালকে আমার মেয়ে হলো ওড়নাদের শাড়ি পরছিল, তো এটা তো আমার ভাই বোনদের আব্বুরে পাঠাইছিলাম। তো ওইটা দেখা আমার হাজব্যান্ড কী করছে, আজকে যেই জায়গা থেকে মানে পারছে ওই জায়গা থেকে আজকে শাড়ি সংগ্রহ করছে। বলতেছিলাম আপনি মেয়ে শাড়ি পরছে, দেখেন। আর আমার বান মাইয়াটা কি সুন্দর করে হাঁটতেছে, আমি ওনার শাড়ি পরে হাঁটতে পারি না, বাট আমার মেয়ে দেখেন কত সুন্দর করে হাঁটতেছে। এই দেখেন আমার হাজব্যান্ড দেখি পরের দিনে এরকম গতকালকে ছিল ওইটা, আর এটা হচ্ছে আজকে দেখেন শাড়ি নিয়েই আসছে। আর এই দেখেন আমার মেয়েটা শাড়ি পরেছে, আর আব্বু যে কি খুশি হয়েছে যে আমার মেয়ে শাড়ি পরছে। তো যাই হোক, এদিকে শাড়ি টাড়ি পরার পরে হলো ছাদে চলে গেলাম আবারও, কারণ ওই যে বেগুন আনতে ভুলে গেছিলাম, তো বেগুন কটা নিয়ে আসলাম, বাতি হয়ে যেতেছে। তো আজকে মাছ দিয়ে রান্না করবো, গাঙ্গের পাঙ্গাস আনছিল গতকালকে আমার হাজব্যান্ড। তো এই জন্য হলো দেখা যায় আমি একটু ইয়া করলাম যে বেগুন কটা নিয়ে আসি, গাছের বেগুন, বাসা যেহেতু সিম ছিল, তো বাসায় সিম থাকার কারণে করলাম আমি যে নিয়ে আসলাম বেগুনগুলো। দেখেন তরতাজা যে গাঙ্গের পাঙ্গাস নিয়ে আসছিলো, সিমগুলো এখন দুই তিন ধরে ফ্রিজ একটু কালাইসা কালাইসা হয়ে গেছে। আর এদিকে হলো আমি সুন্দর করে হলো মানে রান্না বসাই দিছি, যেহেতু ছাদে থেকে নিয়ে আসলাম সব কিছু। নিয়ে আসার পর সুন্দর করে যে একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এগুলো সব কিছু কষায় পরে হলো পাঙ্গাস মাছটা দিয়ে দিব। পাঙ্গাস মাছটা দিয়ে দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে দিব। লাড়াচাড়া দিয়ে দেওয়ার পর সুন্দর করে হলো ইয়া করব। তো যাই হোক, এদিকে হলো ভাজা মাছটা যে দিয়ে ভাজা নিতেছিলাম এক চুলা, আরেক চুলা হলো ইয়া করতেছিলাম। তো যাই হোক, এদিকে ই করার পরে সুন্দর করে লাড়াচাড়া দিতেছিলাম। লাড়াচাড়া দিয়ে ভালো করে কষা নিতেছিলাম। কষা নেওয়ার পর হলো এদিকে লাউ ভাজিটা বসাই দিলাম। লাউ ভাজিটা বসাই দেওয়ার পর সুন্দর করে হলো
আরিফা আক্তার, আমি আছি বৃষ্টি ওকে।
হ্যাঁ লাউ ভাজিটা বসাই দিলাম। লাউ ভাজিটা বসাই দিয়ে সুন্দর করে হলো ভাজা ভাজা করব।
ভাজা ভাজা করে হলো ভালো করে কষায় নিব। কারণ হলো কষায় নেওয়ার কারণ হলো মশলাটা যদি কষায় না নেয় পরে যদি সবজি দেন ভালো লাগে না। তো আমার ভাজা মাছগুলো উঠে, আর মাছের সাইজগুলো অনেক বড় ছিল, আর একটু লবণ দিতে সময় লাগতেছিলো, কারণ আমি তাড়াহুড়া করে রান্না করছি সকালবেলার জন্য একটু আমি ছোটো ছোটো পিস করে নিচ্ছি। আর তো শখ আমার হাজব্যান্ড করবো, আমার ছোটো মেয়ে নিয়ে অনেক শখ করে, অনেক ইয়া করে। আর যেখানে আমার ছোটো মেয়ে এখন আব্বু আব্বু বলে, এটা শুনলে আমার হাজব্যান্ড অনেক খুশি হয় যে আমার মা আমার ডাকতেছে। তো যাই হোক, শখ করে যে একটা জিনিস আনছে আলহামদুলিল্লাহ, এটা লাখ টাকা থেকেও কোনো এরকম শখ আর শান্তি পাওয়া যায় না। যখন বাচ্চারা একটা কিছু আবদার করে কি বাচ্চাদের বাপ মাটা শখ করে জিনিস পরা তখন। তো আলহামদুলিল্লাহ রান্না বান্না শেষে খাওয়া দাওয়া শেষে যে বিকালে নাস্তা পিৎজা খাইতেছিলাম, তো শখে তোলা আশি টাকা। আমি এই জন্যই বললাম আমার ছোটো মেয়ের শাড়িটা দেখে আমার হাজব্যান্ড যে তাড়াতাড়ি করে নিয়ে আসলো একদিনের ভেতরে, এই জন্যই। সবাই ভালো থাকবেন।